এই মুহূর্তে আমি কক্সবাজার সমুদ্র সৈকতে আছি, এইটা আমার হোটেলের বেলকনি। কিন্তু ভারত পাকিস্তানের ম্যাচ এটা কখনোই মিস করা যাবে না। ভারত পাকিস্তানের ম্যাচ যাতে মিস না হয় সেজন্য কিন্তু আজকে রাত্রে আমি বাইরে যাই নাই, রাত্রে বিচে সমুদ্রে কোথাও ঘুরতে যাই নাই। ভারত পাকিস্তানের যে ম্যাচটা সেইটাই কিন্তু উপভোগ করলাম। ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে কিন্তু অনেক উত্তেজনা ছিল, সেই উত্তেজনা কিন্তু আমার মধ্যেও ছিল। প্রথমে যে ম্যাচটা হলো বাংলাদেশ এবং ভারতের, সেইটাই যেমন উত্তেজনা ছিল, এর থেকেও বেশি উত্তেজনা কিন্তু ভারত পাকিস্তানের যে ম্যাচটা সেই ম্যাচটাই থাকে, এটা সবাই জানেন। ভারত পাকিস্তানকে 6 উইকেটের বিশাল একটা হার হারাই দিছে, 6 উইকেটের। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বিরাট কোহলি সেঞ্চুরি করছে, 111 বলে 100 রানের একটা ইনিংস খেলছে। বিরাট কোহলির এই একটা সেঞ্চুরির জন্য কারা কারা এতদিন যাবত অপেক্ষা করতেছিলেন অবশ্যই তারা কমেন্ট বক্সে জানায় যাবেন। এবং এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটা দেখেন। যাই হোক, পাকিস্তানকে তো ভারত হারাই দিল, কিন্তু এইভাবে হারাবে এইটা কিন্তু আমি কল্পনাও করি নাই। ভাবছিলাম ভারত পাকিস্তানের খেলা যেহেতু সবসময় একটা উত্তেজনা বিরাজ করে খেলার অনেকদিন আগে থেকেই, তারপরে আবার পাকিস্তান দলটা কিন্তু এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে মোটামুটি ভালোই ফর্মে ছিল, এত বাজে ফর্মে ছিল সেটা কিন্তু বলা যাবে না। পাকিস্তান কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে ট্রাই নেশন সিরিজ হলো সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড এবং পাকিস্তানের মধ্যে, সেটার ফাইনাল কিন্তু পাকিস্তান খেলছে। যদিও নিউজিল্যান্ডের সাথে ফাইনালটা হারছে, কিন্তু ফাইনালটা কিন্তু খেলছে পাকিস্তান এবং ফাইনালে ভালো পারফরমেন্সই করছে। ভালো পারফরমেন্স করেও পাকিস্তান কিন্তু শেষ পর্যন্ত নিউজিল্যান্ডের কাছে হারছে। যাই হোক, সেইটা বড় কথা না। ভারত পাকিস্তানের ম্যাচ সবসময় উত্তেজনা বিরাজ করে, উত্তেজনা টপে থাকে সবসময়, এটাই স্বাভাবিক। কিন্তু পাকিস্তান আজকে আসলেই বাজে খেলছে। দেখেন, আপনারা সবাই জানেন আমি কিন্তু ভালো খেললে সবসময় ভালোটাই বলি এবং খারাপ যখন একটা দল খেলে তখন কিন্তু খারাপটাই বলি। একটা দল ভালো খেললে কখনোই কিন্তু কোনো ধরনের বিধ্বংসী মনোভাব নিয়ে কিন্তু আমি বলি না যে সেই দলটা খারাপ খেলছে বা এরকম কিছু। সেটা আমার দেশ বাংলাদেশ হইলেও আমি যেমন থাকি, ইন্ডিয়া হইলেও তেমন থাকি এবং পাকিস্তান হইলেও তেমনই থাকবো। এটাই আমার নেচার, এটা আমি সবসময় ফলো করি, সত্যি কথাটা সবসময় বলার চেষ্টা করি। পাকিস্তানের ব্যাটিং যদি আজকে আপনারা প্রথম থেকেই দেখেন, ইমামুল হককে কিন্তু ফখর জামানের বদলে কিন্তু স্কোয়াডে আনা হয়েছে, কিন্তু ইমামুল হক আজকে কিছুই করতে পারে নাই। ফখর জামানের পরিবর্তে যেই আশাটা নিয়ে আসলে ইমামুল হককে দলে স্কোয়াডে ঢোকানো হয়েছিল, সেইটার কোনো কিছুই কিন্তু ইমামুল হক করতে পারে নাই। 26 বলে 10 রান করে আউট হয়ে গেছে। বাবর আজম আজকেও মাত্র 23 রান করছে, আর কোনো ব্যাটসম্যানই আসলে ওইভাবে সেট হয়ে ব্যাটিং করতে পারে নাই। সাউদ শাকিল খালি একটা 50+ ইনিংস খেলছে, এইটুকুই, আর কেউ কিন্তু তেমন কিছু করতে পারে নাই। যাই হোক, পাকিস্তান কিন্তু 241 রানেই অল আউট হয়ে গেছে। শেষের দিকে পাকিস্তানের কোনো প্লেয়ারই কিন্তু বড় কোনো স্কোর বা রান করার মতো ছিল না, তারা করতে পারে নাই। ইন্ডিয়া কিন্তু এই রান চেজে নেমে প্রথম থেকেই ভালো খেলতেছিল, যদিও রোহিত শর্মা মাত্র 20 রান করে আউট হয়ে গেছে, কিন্তু আপনি শুভমান গিল কিন্তু আজকেও 46 রান করে ফেলছিল, প্রায় আরো একটা হাফ সেঞ্চুরি কিন্তু শুভমান গিল করেই ফেলছিল, কিন্তু আউট হয়ে গেছে শেষ পর্যন্ত, কিছু করার নাই। তারপর শ্রেয়াস আয়ার নেমেও কিন্তু 56 রানের একটা ইনিংস খেলে দিয়ে গেছে। আর বিরাট কোহলির কথা কি বলবো, বহু প্রতীক্ষিত যেই সেঞ্চুরি, সেই সেঞ্চুরিটা কিন্তু হইলো। বিরাট কোহলির যখন 88 রান, তখন কিন্তু দলের 15 রান লাগতো মাত্র খেলা জিততে। ওই রান কিন্তু অক্ষর প্যাটেল বিরাট কোহলিকে হেল্প করছে, এক প্রকার বলাই যায় যে বিরাট কোহলিকে সে সেঞ্চুরি করার জন্য হেল্প করছে। অক্ষর প্যাটেলও পারতো খেলাটা আরো আগে জিতে নিতে, কিন্তু বিরাট কোহলির সেঞ্চুরি, এটার জন্য মানুষ কি পরিমাণে অপেক্ষা করতেছে সেই ইমোশনটা কিন্তু অবশ্যই অক্ষর প্যাটেলের মধ্যেও আছে। যাই হোক, বিরাটের সেঞ্চুরি হয়েছে, এটাই সবচেয়ে বড় পাওয়া। আর ভারত পাকিস্তানের সাথে জিতবে সেটা ভারতের পারফরমেন্স অনুযায়ী আমি খেলার আগে থেকেই জানতাম। যাই হোক, ভারতের পরবর্তী ম্যাচ নিউজিল্যান্ডের সাথে, সেটার জন্য ভারতের জন্য অনেক শুভকামনা থাকবে। এবং ওই ম্যাচটা আমার মনে হয় যে মোটামুটি ফাইট হবে, কারণ নিউজিল্যান্ড কিন্তু সুপার ফর্মে আছে। কারণ ট্রাই নেশন সিরিজে কিন্তু নিউজিল্যান্ড পাকিস্তানের সাথে ফাইনাল খেলে সেই ম্যাচটা কিন্তু নিউজিল্যান্ড জিতছে এবং ট্রাই নেশন সিরিজের উইনার কিন্তু নিউজিল্যান্ড ছিল। এবং নিউজিল্যান্ড এই পর্যন্ত পাকিস্তানের সাথে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটা খেলছে এবং খুবই ভালোভাবে জিতছে। পাকিস্তান কোনো ধরনের ফাইটেই যেতে পারেনি নিউজিল্যান্ডের সাথে। তো এই হিসাব করলে কিন্তু বলাই যায় যে ইন্ডিয়া নিউজিল্যান্ডের যে খেলাটা হবে সেটা কিন্তু একদম জমজমাট একটা খেলা হবে, এটার জন্য সবাই অপেক্ষা করেন। আর আরেকটা কথা হচ্ছে, মোটামুটি কিন্তু বলাই যাইতেছে যে পাকিস্তান এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ে গেল, নিজেদের ঘরের মাটিতে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি, তাও কিন্তু পাকিস্তান প্রথম দুইটা ম্যাচের দুইটা ম্যাচই হেরে গেল। এখন পরবর্তী ম্যাচটা কিন্তু বাংলাদেশের সাথে আছে, কিন্তু বাংলাদেশের সাথে জিতলেও পাকিস্তান উঠতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। উঠতে পারে যদি ইন্ডিয়া তিনটা ম্যাচই জিতে এবং প্রত্যেকটা দলেরই, বাকি প্রত্যেকটা দলেরই একটা একটা করে ম্যাচ উইনিং থাকে, সেক্ষেত্রে রান রেটের একটা হিসাব করে পাকিস্তান উঠলে উঠতেও পারে। কিন্তু আমার মোটামুটি মনে হইতেছে নিউজিল্যান্ড দুইটা ম্যাচ অন্তত জিতে যাবে এবং ইন্ডিয়া তিনটার মধ্যে তিনটা জিতবে। সো নিউজিল্যান্ড আর ইন্ডিয়া কিন্তু সেমিফাইনালে যাবে, এটাই আমার মনে হইতেছে। যাই হোক, আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।